থেকে আমার আজকের এই ভিডিওটা আমি মনে করি যে ডক্টর আসিফ নজরুল ইসলাম আপনি ফেলেন অথবা আপনাকে এই সমন্বয় কমিটি থেকে মানে ওই উপদেষ্টা সরকারের যেই মানে পদগুলো আছে সেখান থেকে আপনার বহিষ্কার করা দরকার অনেকে আশ্চর্য যে কেন ভাই আপনি তো আসিফ নজরুল ইসলাম স্যারের ফ্যান ফলোয়ার ইয়েস আমরা যে রাষ্ট্রের স্বপ্ন দেখি সেই রাষ্ট্র বাস্তবায়ন তাদের তারা কি হবে না আসেন কেন এই কথাগুলো বলছি গেল চার দিন আগে একটা ভিডিও করেছিলাম একজন মানসিক প্রতিবন্ধী নারীকে নাম করা গণধর্ষণ করছিল আমরা চাইছিলাম যে এটা নগদ স্পট বিচার হোক এদেশে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড কিন্তু সেই বিচারটা হয় নাই সেই বিচারটা না হওয়ার ফলে দেখেন আজকে যে ঘটনাটা ঘটছে এটার জন্য আপনি দায় কারে দিবেন মানে আইনের সংস্কার আর ইয়ার সময় হবে নাকি ডট ডট পিপ পিপ টাইমে হবে এবারের ঘটনা কি দেখেন চট্টগ্রামের কর্ণহরি উপজেলার মৈজার টেক এলাকায় একটি চলন্ত বাসে এক নারীকে গণধর্ষণের শিকার হয়েছে এখন এগুলোর সমাধান কি স্টোরি দেখেন যে আপনার মেয়ে আমার মেয়ে আমার মা আমার বোন আপনার ফ্যামিলি আপনার বউ তারা তো ভাই বাসে চলাফেরা করে নাকি সাহসটা দেখেন আর এই রকম ঘটনা প্রথম না আমি মনে করি যে রাজনৈতিক সরকাররা এগুলো এস্টাবলিশ করতে পারে না কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্টের দরকার ছিল আর যেহেতু আইন মন্ত্রণালয়টাকে আমাদের আসিফ স্যার সামলাচ্ছেন ভিডিওতে অনেক বড় বড় কথাবার্তা বলতেন টকশো কাপাই ফেলতেন যদি জীবনে তিনি মন্ত্রী হন এই করবেন সেই করবেন বক্কর চক্কর করবেন তো কই করলেন বাসটির যে ড্রাইভার এবং হেলপার ছিল তারা মিলে এই নারীকে ধর্ষণ করছে আর মামলার ঘটনায় জড়িত দুজনকে গ্রেপ্তার করছে বাট ওয়াই গ্রেপ্তার মানে গ্রেপ্তারটা কেন হবে আমরা দেখছি যে সিএমপির কর্ণফুলি থানা পুলিশ তারা গতকালকে সন্ধ্যায় সরি সোমবার সন্ধ্যায় নগরের বাকুলিয়া থানাধীন নতুন ব্রিজ বাস স্ট্যান্ড থেকে এই দুই হারামিকে গ্রেপ্তার করেছে আর গ্রেপ্তার দুজন হচ্ছেন আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের সরেঙ্গা গ্রামের রাজা তালুকদার বাড়ির মোহাম্মদ সৈদুলুকের ছেলে হেলপার শাহিদুল ইসলাম মিজান বয়স চৌনিশ পথিয়া উপজেলার জেরি ইউনিয়নের ভেল্লাপাড়া গ্রামের জামাল মেম্বার বাড়ির মৃত হাশেম খানের ছেলে ড্রাইভার মোহাম্মদ আজাদ খান প্রকাশ রানা এছাড়া যেটা বলা হচ্ছে গত ছয়ই সেপ্টেম্বর ভুক্তভোগী নারী রাত সাড়ে নয়টায় পটিয়ার মনসা বাদামতলা এলাকা থেকে মিনি বাসে ওঠে চট্টগ্রাম শহরের বাসায় আসার উদ্দেশ্যে তিনি রওনা হন বাসের অন্যান্য যাত্রীরা মৈজারটিক এলাকায় নেমে গেলে ভিকটির নারী ওই মুহূর্তে বাসে একা ছিল আমাদের এই বোনটি পরে বাসটি শাহ আমানত সেতুর টোল প্লাজা পার হতেই তাকে একা পেয়ে বাসটিকে থামিয়ে মানে সম্ভবত মিনি যেই এই গাড়িগুলো আছে আপনার হেল্পার মিজান চলন্ত গাড়িকে তাকে ধর্ষণ করেন পরে বাসটি নতুন ব্রিজের চত্বর ঘুরে আবারও সেতু পার হয়ে পটিয়ার দিকে রনা হলে ড্রাইভার এবার দ্বিতীয় ধাপে নারীটিকে ধর্ষণ করে পরে বাসটি বিভিন্ন জায়গা ঘুরে পটিয়ার শান্তির হাট বাজারে এসে বিকটিমকে ফেলে পালিয়ে যায় তো পালানোর পর তো গ্রেপ্তার হয়েছে এখন আমরা যে জিনিসটা চাচ্ছি বাংলাদেশে আমার মনে হয় ওই যে আগে বলছি যে কোনো এমপি মন্ত্রীর মাইয়া যেদিন ধর্ষণ হবে এগুলা ক্রস ফায়ার হবে আজকে আসিফ নজরুল স্যারের পরিবার আছে তাদের পরিবার যদি কারো এমন হইত হয়তো আইনটা সংস্কার হইত পরিচয়ের কোনো ঊর্ধ্বতন এসপি ডিসি অথবা ধরেন কমিশনার তাদের পরিবারের সাথে যদি এমন হইতো ক্রস ফায়ার হইতো জনতা ধর্ষণ হইছে তো কি হয়েছে সে তো জেলে গেছে আচ্ছা সে যে জেলে গেছে এই হারামিরা বের হইয়া আবার তো একই কাজ করবে শাস্তিটা কে দিবে এতদিন অনেক কথা পাকনা ফাকনা কথা কইছেন স্যার আজকে আমার সহ্য হচ্ছে না আমরা চাই এদেরকে চট্টগ্রামের পটিয়াতে প্রকাশ্যে ক্রস ফায়ার দেওয়া হোক তাহলে যদি এই ধর্ষণের ইস্যুটা এই ধরনের সেন্সিটিভ ইস্যুগুলা মানা যায় না শাস্তির বালাই নাই খালি গ্রেপ্তার হয় পিপ পিপ হয় পিপ পিপি হয় ভালো থাকুন